আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমি কিছু বলার জন্যে আমি আজকে এই ভিডিওটা করতে বাধ্য হলাম। আজকে আমি দেখলাম আজকে রেলওয়ে এফসি বনাম মোহনবাগানের ম্যাচ চলছিল, আর সেই ম্যাচে আমাদের একটা প্লেয়ার রেলওয়ে এফসির, কী বলবো মানে অত্যন্ত দুঃখজনক ঘটনা এটা, তারক হেমব্রম তারক হেমব্রমের পায়ে চোট লেগেছে, আর তাকে ট্রিটমেন্ট করার জন্য ঠিকঠাক পরিষেবা তো নেই। আর সেই কলঙ্ক চেহারা আমাদের ভারতীয় ফুটবলে, বাংলার ফুটবলে আজকে দেখা গেছে। আপনারা দেখলে বুঝতে পারবেন, তারক হেমব্রমের পায়ে সিনবনের ঠিক এই যে নিয়ে ঠিক নিচেরায় ও চোট লেগেছে, আর ওকে দুটো ছাতা দিয়ে দুটো ছাতা দুটো ছাতা দুই পাশে বেঁধেছে, পায়ের দুই পাশে বেঁধে ওখানে একটা সাদা গস টেপ জাতীয় কিছু বেঁধে ওকে হসপিটাল নিয়ে গেছে। তো দুঃখের বিষয় এটা যে আজকে আমরা ভারতীয় ফুটবল বা বাংলার ফুটবল কোথায় এসছে বা কোথায় এসে দাঁড়িয়েছে, এর থেকে প্রমাণিত এর থেকে প্রমাণিত যে একটা চোট লেগেছে একটা প্লেয়ারের, ভালো মতো পরিষেবা আমরা দিতে পারছি না, বা ভালো মেডিকেল পরিষেবা কিছুই নেই। আজকে ছাতাই সম্বল। ভারতীয় ফুটবল, বাংলার ফুটবল শেষে এসে ছাতার ডান্ডায় আটকে গেছে। চোট আঘাত লাগলে প্লেয়ারদের ভালো মতো পরিষেবা এই মুহূর্তে কোনো টিমই ঠিকমতো দেয় না হয়তো, বা আইএফএ বা ইন্ডিয়ান ফুটবলে যারা আছে কর্মকর্তারা বসে, তারা কিন্তু আজকে এই ফটোটা দেখবেন, তারা কিন্তু কিছু রিপ্লাই করবেন যে কেন আজকে এত এত হলো, এত বর্ষার ভিতরে খেলা চলছে, চোট আঘাত লাগতে পারে, বডি কন্ট্যাক্ট গেম। কিন্তু আজকে দুঃখের বিষয়, একটা প্লেয়ার চোট লেগেছে, সে তো ভগবান জানে সে এখন কেমন আছে না আছে, আশা করি চোটটা খুব তাড়াতাড়ি সেরে যাবে ওর। কিন্তু দুঃখের বিষয়, ওর পায়ে ছাতা ছাতা দুই পাশে দুটো ছাতা দিয়ে ওকে ট্রিটমেন্ট করাতে নিয়ে গেছে হসপিটালে। এখন এই মুহূর্তে আমি আমার কাছে যতটা খবর আছে, আমি বাইরে আছি, তো যতটা খবর আছে আমরিতে নিয়ে গেছে কলকাতাতে। তো সত্যি খুবই দুঃখজনক। আর বাংলার ফুটবল আজকে কোথায় দাঁড়িয়ে এই ফটোটাই দেখে বুঝতে পারবেন আপনারা। চলেন দেখেন কত চোট লাগে এরকম প্লেয়ারদের। আজকে ঘেরা মাঠে যেগুলো খেলা হচ্ছে সেগুলো তো মাঠ অনেকটা ভালো আছে, বাইরের মাঠগুলো আমি গেছিলাম কলকাতায় কদিন আগে, আমি দেখেছি বাইরের মাঠগুলো যে খেলা হচ্ছে, ওয়াইএমসি মাঠ, আমাদের টাউন ক্লাব, আমাদের বাটা মাঠ, কলকাতা অনেক মাঠ আছে, যেমন ওই মাঠগুলোকে বাংলা কথায় ফুটবল খেলা ওইসব মাঠে আমরা খেলে এসেছি ছোটবেলা থেকে। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, ওইসব মাঠে খেলে বড় হয়েছি আমি, তো আজকে বলতে বাধ্য হচ্ছি যে ওইসব মাঠে কিন্তু ফুটবল হয় না, আর ভারতীয় ফুটবল এইভাবে আগাবে না, বাংলার ফুটবল আগাবে না। এই সব মাঠে যদি খেলা হয় প্লেয়ারদের আরও চোট লাগবে। আর ক্লাবের কর্মকর্তাদের কথাও বলি আমি একটু, আর চোট লাগার পরে সেই কর্মকর্তারাও কিন্তু ঠিকঠাকভাবে খোঁজ রাখে না। কিছু কিছু কর্মকর্তা ছাড়া প্লেয়ারদের সঙ্গে কন্ট্যাক্টই রাখে না যে চোট লেগেছে, চলো আমি একটু খবর নিই। কিভাবে চলছে কলকাতা লিগের ফুটবল, আপনারা যদি যান গড়ের মাঠে তাহলে বুঝতে পারবেন যে গড়ের মাঠের কি পরিস্থিতি, কি পরিস্থিতি, কত প্লেয়ারের চোট লাগে এরকম, তারা কিন্তু আজকে বলতে পারে না। নিঃশব্দে সে ফুটবল থেকে সরে যায় এরকম মাঠের জন্যে। আর আজকে যেটা হয়েছে যে ভারতীয় ফুটবল, আমি যেটা বলছিলাম যে এরকম পরিষেবা, মেডিকেল পরিষেবা কিন্তু আরও উন্নত হওয়া প্রয়োজন, আরও ভালো হওয়া প্রয়োজন, সেটা কিন্তু আজকে একটু নাড়িয়ে দিল আমাদেরকে তারক হেমব্রমের চোট। আমরা সবাই প্রে করবো তারক হেমব্রম খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক।